আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি রসুনের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে 24শে ডিসেম্বর রোজ মঙ্গলবারের বাজারে বড়, মাঝারি এবং ছোট রসুনগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব। তাই দামটা জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমে একটি ভালো মানের বড় রসুন দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। চাচা নিয়ে আসতে চলুন, চাচা থেকে জেনে নেব কত দাম বলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম বললো আপনার রসুনের?
রসুনে প্রথমে নামা 7,000 200, 100 আর 500 পর্যন্ত বলতেছে।
এখন কত বলতেছে?
হ্যাঁ, এখন 500, 400, 200।
এখন কত বলতেছে দাম? ৭,৫০০ এরকম দাম বলতেছে। তো দর্শক দেখলেন, চাচা রসুনটি খুবই সুন্দর ছিল, বড় দানা, সেটা দাম বলতেছে আজকের বাজারে ৭,৫০০ টাকা পর্যন্ত। দর্শক, আমরা এখানে আরও কিছু বড় ধরনের রসুন দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেবো কত দাম বলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম বললো আপনার রসুনের আজকে?
ওটা এখনো দাম বলেনি, কবল নামাচ্ছি।
এখনো দাম বলে নাই। আমরা এখানে আরও কিছু বড় ধরনের রসুন দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেবো কী দাম বলছে ভাই রসুনের। আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই,
কত দাম বললো আপনার রসুনের?
৭,৫০০ ভাই।
৭,৫০০ টাকা। চাহিদা কেমন দেখতে পাচ্ছেন আজকের বাজারে?
চাহিদা নাই ভাই, চাহিদা নাই।
চাহিদা নেই। কি পরিমাণ রসুন এখন আপনার বাসায় আছে?
আমার বাসায় আর মন দাঁড়ে গেছে।
এগুলো কি এখনই বিক্রি করে দেবেন না দাম বাড়ার আশায় রাখছেন?
বাড়ার আশাতে ছিলাম, কিন্তু বাড়ছে না তো, কমে যাচ্ছে, ওই জন্য বিক্রি করে দিতে হবে।
এ বাজারে বিক্রি করে দেবেন? দর্শক, আমরা এখানে আরও কিছু মাঝারি সাইজের রসুন দেখতে পাচ্ছি, দু একটা বড় আছে এর ভিতরে। চাচা নিয়ে আসে চলুন, চাচা থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম বললো আপনার রসুনের?
6.5 পর্যন্ত বলছি।
৬,৫০০ টাকা পর্যন্ত বলতেছে। আপনি কত চাইছেন?
আমি 8,000 চাইছি।
দেখতেছেন একটু বাড়িয়ে বেচার জন্য ধরে রাখছেন। দর্শক, রসুনের দামটা বর্তমানে অনেকটাই কম। আপনারা যেমনটা জানেন, রসুনের বাজার দিন দিন অনেকটাই কমে যাচ্ছে। এরই মধ্যে থেকে আজকে বানেশ্বর বাজারে সর্বোচ্চ ভালো মানের যে রসুনগুলা, সেগুলো ৭,০০০ ৭,৫০০ টাকার মতো বিক্রি হচ্ছে। আর যেটা মিডিয়াম কোয়ালিটির রসুন মাঝারি সাইজের, সেটা বিক্রি করা হচ্ছে ৬,৫০০ টাকার মতো। তো চলুন দেখে আসি বাজারে ছোটো যে রসুনগুলো আছে সেই রসুনগুলো আজকে কী দাম দর চলতেছে। দর্শক, আমরা এখানে কিছু ছোটো জাতের রসুন দেখতে পাচ্ছি, ছোটো বর্ণের। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেবো কত দাম দর চলতেছে আজকে। আসসালামু আলাইকুম ভাইটা, আপনার রসুন কত দাম বলছে আজকে বাজারে?
আজকে বাজার ৬,০০০, ৬.৫০।
৬,০০০ ৬,৫০০ টাকা। চাহিদা কেমন দেখতে পাচ্ছেন বাজারে?
চাহিদা খুব ভালো না।
খুব ভালো নেই। তো দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ রসুনের আপডেট। পরবর্তী রসুনের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।